আবারও নিষেধাজ্ঞা দিলে পারমাণবিক ইস্যুতে ইউরোপের ভূমিকা শেষ হয়ে যাবে, হুঁশিয়ারি ইরানের। পানি আনতে গিয়ে গাজায় ইসরায়েলি হামলায় ছয় শিশুসহ নিহত দশ। পাকিস্তানে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা একশো চার। সবশেষে থাকছে গোপনে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন আল শারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। আবারও নিষেধাজ্ঞা দিলে পারমাণবিক ইস্যুতে ইউরোপের ভূমিকা শেষ হয়ে যাবে, হুঁশিয়ারি ইরানের। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে বলেন, দেশটির উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হলে তেহরানের পারমাণবিক ইস্যুতে ইউরোপের ভূমিকা শেষ হয়ে যাবে। দুই হাজার পনেরো সালে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে দেশটির সঙ্গে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের যৌথ সমন্বিত পরিকল্পনা বা জেসিপিও চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। চুক্তির আওতায় ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে পারত, তবে তা বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় মাত্রা তিন দশমিক সাত শতাংশের মধ্যে সীমাবদ্ধ রাখতে হতো। বিনিময়ে দেশটির উপর থেকে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ধাপে ধাপে তুলে নেওয়া হবে। ইসরায়েলের অনুরোধে দুই হাজার আঠারো সালে ট্রাম্প এ চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন এবং পরের বছর ইরানও চুক্তি থেকে বেরিয়ে যায়। এর আগ পর্যন্ত এটি কার্যকর ছিল। জেসিপিওর চুক্তি একটি ধারা অনুযায়ী ইরান চুক্তি লঙ্ঘন করলে দেশটির উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হবে। গতকাল শনিবার আরাকচি বলেন, তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় আবার শুরু করার বিষয়ে খুঁটিনাটি পর্যালোচনা করছে। তিনি বলেন, আমরা আলোচনা শুরুর সময় স্থান, কাঠামো, উপাদান এবং সম্ভাব্য আলোচনার জন্য ইরানের পক্ষ থেকে যে নিশ্চয়তা প্রয়োজন তার সবকিছুই খতিয়ে দেখছি। আরাকচি আরও বলেন, বিশ্বের প্রধান ক্ষমতাধর দেশগুলোর সঙ্গে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েই শুধু আলোচনা হবে, দেশটির সামরিক সক্ষমতা নিয়ে নয়। তেহরানে কূটনীতিকদের উদ্দেশ্যে আরাকচি বলেন, সম্ভাব্য আলোচনার বিষয়বস্তু হবে শুধু পারমাণবিক কর্মসূচি ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিনিময়ে এই কর্মসূচি নিয়ে আস্থা তৈরি, অন্য কোনো বিষয়ে আলোচনা অন্তর্ভুক্ত হবে না। গত জুনে ইসরায়েল তেহরানে পারমাণবিক স্থাপনায় সামরিক নেতৃবৃন্দ, পরমাণু বিজ্ঞানী ও বিভিন্ন আবাসিক এলাকায় ব্যাপক হামলা চালায়। এতে শত শত মানুষ নিহত হন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাষ্যমতে, গত তেরো জুন ইরানের হুমকি থেকে ইসরায়েলের অস্তিত্ব রক্ষার জন্য এ হামলা চালানো হয়। তবে ইরান বলেছে, জাতিসংঘ সনদের লঙ্ঘন করে বিনা উস্কানিতে এ হামলা চালানো হয়েছে। ইসরায়েলের হামলার পরও ইরান পাল্টা হামলা চালায়। এক পর্যায়ে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ থেকে এ সংঘাতে জড়ায়। বাংকার বিধ্বংসী বোমা দিয়ে ইরানের ফোর্দো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা করে। জবাবে ইরান কাতারে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটিতে হামলা চালায়। টানা বারো দিন ধরে সংঘাত চলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। সংঘাতের পর ইরান জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করার ঘোষণা দেয়। এর কারণ ছিল সংস্থাটির প্রতি তার গভীর অনাস্থা। গতকাল আরাকচি বলেন, পারমাণবিক সংস্থার সঙ্গে ইরানের সহযোগিতা নতুন রূপ নেবে, কারণ গত সপ্তাহে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করা নিয়ে এক আইন স্বাক্ষর করেছেন। নতুন আইন অনুযায়ী ভবিষ্যতে আইএইএ যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পরিদর্শন করতে চায় তবে তাতে সুপ্রিম ন্যাশনাল কাউন্সিলের অনুমোদন লাগবে। গাজায় পানি আনতে গিয়ে ইসরায়েলি হামলায় ছয় শিশুসহ নিহত দশ। গাজার মধ্যাঞ্চলে রবিবার কন্টেইনারে পানি ভরার জন্য অপেক্ষারত অবস্থানে ইসরায়েলের বিমান হামলায় ছয় শিশুসহ দশজন নিহত হয়েছেন বলে জানিয়েছে জরুরি পরিষেবা ত্রাণকর্তারা। নিহতের লাশ নুসিরাতের আল আওদা হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে ষোলো জন আহত চিকিৎসাধীন। আহতদের মধ্যে সাত বছর শিশু রয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের একজন চিকিৎসক। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আল নুসিরাত শরণার্থী শিবিরের কেন্দ্রস্থলে একটি পানির ট্যাঙ্কারের পাশে খালি জেরি can দিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা মানুষের ভিড় লক্ষ্য করে একটি ড্রোন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। অনলাইনে ছড়িয়ে পড়া অযাচাইকৃত একটি ভিডিও ফুটেজে দেখা যায়, আতঙ্কিত মানুষের চিৎকারের সঙ্গে রক্তাক্ত শিশু ও পাশে পড়ে আছে স্থানীয় বাসিন্দারা। ঘটনাস্থল থেকে ব্যক্তিগত যানবাহন ও গাধার গাড়ি ব্যবহার করে আহতদের সেখান থেকে সরিয়ে নিয়েছে। গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলা বৃদ্ধি পাওয়ার পর এই হামলা চালানো হয়েছে। গাজার সিভিল ডিফেন্স এজেন্সির মুখপাত্র জানিয়েছেন, মধ্য গাজা ও গাজা সিটিতে আবাসিক ভবনে রবিবার তিনটি পৃথক হামলায় আরও উনিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের সীমান্তবর্তী হামলার জবাবে ইসরায়েল গাজার সামরিক অভিযান শুরু করে। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গাজায় এখন পর্যন্ত কমপক্ষে সাতান্ন হাজার আটশো বিরাশি জন নিহত হন। গাজার বেশিরভাগ মানুষ একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে। নব্বই শতাংশেরও বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে বলে ধারণা করা হয়। সেখানে স্বাস্থ্যসেবা, পানি, স্যানিটেশন ব্যবস্থা ভেঙে পড়েছে। এছাড়া খাদ্য, জ্বালানি, ওষুধ ও আশ্রয়ের ঘাটতি দেখা দিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, একশো ত্রিশ দিনের মধ্যে এই সপ্তাহে প্রথমবারের মতো গাজায় পঁচাত্তর হাজার লিটার জ্বালানি প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। তবে তা জনসংখ্যার দৈনন্দিন চাহিদা ও গুরুত্বপূর্ণ বেসামরিক ত্রাণ কার্যক্রম চালানোর জন্য যথেষ্ট নয়। জাতিসংঘের নয়টি সংস্থা শনিবার সতর্ক করে বলেছে, গাজার জ্বালানি ঘাটতির গুরুতর পর্যায়ে পৌঁছেছে। জ্বালানি শেষ হয়ে গেলে এটি হাসপাতাল, পানি ব্যবস্থা, স্যানিটেশন নেটওয়ার্ক ও বেকারিগুলোকে প্রভাবিত করবে। জাতিসংঘ বলছে, জ্বালানি ঘাটতিতে হাসপাতালগুলো ইতোমধ্যে অন্ধকারে ডুবে গেছে। প্রসূতি, নবজাতক ও নিবিড় পরিচর্যা ইউনিটগুলোর সেবা ব্যাহত হচ্ছে। এছাড়া অ্যাম্বুলেন্সগুলো চলাচল করতে পারছে না। পাকিস্তানে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা একশো চার। পাকিস্তানে আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে একশো চার জনে দাঁড়িয়েছে। গত চব্বিশ ঘন্টায় আরও ছয় জন মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। শনিবার রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, পাঞ্জাব প্রদেশে মৃত্যু হয়েছে আরও দুইজনের। গত ছাব্বিশ জুন থেকে এখন পর্যন্ত মোট উনচল্লিশ জন মারা গেছেন এবং একশো তিন জন আহত হয়েছেন। খাইবার পাখতুনখাওয়া প্রদেশে গত চব্বিশ ঘন্টায় মারা গেছেন একজন, মোট মৃত্যু হয়েছে একত্রিশ জনের এবং আহত হয়েছেন একান্ন জন। বেলুচিস্তানে শনিবার মারা গেছেন তিনজন, সেখানে এখন পর্যন্ত রিটেক সেখানে এখন পর্যন্ত মোট মৃত্যু হয়েছে ষোলো জনের, আহত হয়েছেন আরও চারজন। সিন্ধু প্রদেশে মৃত্যু হয়েছে সতেরো জনের, আরও আহত হয়েছেন সাঁইত্রিশ জন। আজাদ জম্মু এবং কাশ্মীর এলাকায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন আরও পাঁচজন। পাকিস্তান জুড়ে জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষা মৌসুমে নিয়মিত বজ্রসহ ভারী বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যা দেখা দেয়। এই সময় পাহাড়ি ও উত্তরের এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। জাতীয় ও স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, উজান থেকে নেমে আসা ঢলে বহু ঘরবাড়ি ধ্বংস হয়েছে, রাস্তাঘাট ও ফসলি জমিও ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক জায়গায় মানুষ পানিবন্দী হয়ে পড়েছে এবং জরুরি উদ্ধার কার্যক্রম চালানো হচ্ছে। গোপনে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন আল শারা। সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা আজারবাইজানে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে গোপন বৈঠকে অংশ নিয়েছেন বলে জানা গেছে। যদিও দামেস্ক এই বৈঠকের বিষয়টি অস্বীকার করছে। সিরিয়ার প্রেসিডেন্সির ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, অন্তত একটি বৈঠকে আল শারার উপস্থিতি নিশ্চিত। রোববার তেরোই জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। বৈঠকগুলোতে ইসরায়েল, সিরিয়ার সম্ভাব্য নিরাপত্তা চুক্তি, ইরানের প্রভাব, হিজবুল্লাহর অস্ত্রভাণ্ডার, লেবানন থেকে পরিচালিত ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর ভবিষ্যৎ এবং গাজা থেকে বিতাড়িত ফিলিস্তিনিদের পুনর্বাসনের মতো স্পর্শকাতর ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। এই আলোচনায় সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসদাদ আল শিবানি এবং ইসরায়েলের সঙ্গে নিরাপত্তা সংলাপ পরিচালনার দায়িত্বে থাকা আহমেদ আল দানাতি উপস্থিত ছিলেন। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে উপপ্রধানমন্ত্রী নেতানিয়াহুর রিটেক অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয়ের বিশেষ দূত এবং ঊর্ধ্বতন সামরিক গোয়েন্দা কর্মকর্তারা উপস্থিত ছিলেন বলে জানা গেছে। বৈঠকগুলো আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হচ্ছে। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র যৌথভাবে এই স্থান নির্ধারণ করেছে যাতে ইরানকে রাজনৈতিক বার্তা দেওয়া যায়। বাকু এর আগেও ইসরায়েল, তুরস্ক এবং আঞ্চলিক নানা মধ্যস্থতায় ভূমিকা রেখেছে।